আজ সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোটে অশান্তির আজ সকাল থেকে বিভিন্ন জায়গা পাওয়া যাচ্ছে। কলকাতার বরানগরের CPIM প্রার্থী তন্ময় ভট্টাচার্য সকালে ভোট পরিদর্শনে গিয়েছিলেন বরানগর বিকেসি কলেজে। সেখানে গিয়ে তুমুল বিক্ষোভের মুখে পড়েন CPIM এর প্রবীণ প্রার্থী। তৃণমূলের কর্মী সমর্থকরা তার বিরুদ্ধে বুথের মধ্যে ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ তোলেন। এরপরেই শুরু হয় দুপক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। তারপরেই তা হাতাহাতির পর্যায়ে পৌঁছে যায়। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দেখুন সে ছবি।
মাস্তানি চলছে, এত বয়স হয়ে কি করে গায়ে হাত দেয়? সবাইকে প্রভাবিত। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। মাস্তানি করেছে, মাস্তানি এখনো চলছে, এখনো মাস্তানি চলছে। এত বয়স হয়ে কি করে গায়ে হাত দেয়? সবাইকে প্রভাবিত।
বরানগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.